হ্যালো ভিউয়ার্স, আমরা পড়ছিলাম ঘনবস্তু, ঘন জ্যামিতি পড়ছিলাম SSC হায়ার ম্যাথের chapter thirteen, তেরো অধ্যায়ের ঘন জ্যামিতি। ঘন জ্যামিতি ঘন জ্যামিতির একটি লেকচার আপলোড করা আছে, এটি হচ্ছে দ্বিতীয় লেকচার। তো আমরা এখন জানবো ঘনবস্তু সম্পর্কে। ঘনবস্তু, আচ্ছা, তো আমরা জানি যে একখানা বই বা একখানা ইট বা একটি বাক্স বা একটি গোলাকার বল সবই ঘনবস্তু। তারা প্রত্যেকে কিছু পরিমাণ স্থান বা স্পেস দখল করে থাকে। আবার এখনো পাথর বা কাঠ, ইটের একটি খণ্ড, কয়লার টুকরা, এঁটেল মাটির শুকনো খণ্ড ইত্যাদিও ঘনবস্তুর উদাহরণ, তবে এগুলো বিষম ঘনবস্তু। তো সমতল অথবা বক্রতল দ্বারা বেষ্টিত শূন্যের কিছুটা স্থান দখল করে থাকে এরূপ বস্তুকে ঘনবস্তু বলা হয়। তাহলে সমতল অথবা বক্রতল দ্বারা বেষ্টিত শূন্যের কিছুটা স্থান দখল করে থাকে, শূন্যের কিছুটা স্থান দখল করে থাকে এরূপ বস্তুকে আমরা ঘন ঘনবস্তু বলে থাকি। তো সমতলস্থ কোনো স্থানকে বেষ্টন করতে হলে কমপক্ষে তিনটি সরলরেখা দরকার। তেমনি জাগতিক কোনো স্থানকে বেষ্টন করতে হলে অন্তত চারটি সমতল দরকার। ওকে, তো এই তলগুলো ঘনবস্তুর তল বা পৃষ্ঠতল, এবং এদের দুটি সমতল যে রেখায় ছেদ করে তাদেরকে ওই ঘনবস্তুর ধার বলা হয়। ঠিক আছে, তো পৃষ্ঠতল, ঘনবস্তুর পৃষ্ঠতল রয়েছে, পৃষ্ঠতল অর্থাৎ দুইটা তল যেখানে ছেদ করে সেটাকে বলা হবে ধার, ধার বলা হয়। হ্যাঁ, ইংরেজিতে আমরা বলবো এজ, এজ বলবো। আচ্ছা, তো একটি বক্সের এক বা একখানা ইটের ছয়টি পৃষ্ঠতল রয়েছে। তো আমরা যদি একটা ইট আঁকি, এটা হবে ইট, এটা হচ্ছে ইট। তো এটার ইয়েগুলা মিলাই দিচ্ছি, ঠিক আছে, এটা হচ্ছে ইট। তো এই ইটের ছয়টা পৃষ্ঠ আছে, ঠিক আছে, যেমন এই যে একটা পৃষ্ঠ, এটার অপর পাশে একটা পৃষ্ঠ, ডান সাইডে একটা, বাম সাইডে একটা, তারপর উপরে একটা, নিচে একটা। তাহলে এই হলো ছয়টা পৃষ্ঠ, ঠিক আছে। তাহলে পৃষ্ঠতল আছে ছয়টা ইটের ক্ষেত্রে, হ্যাঁ, আর ধার আছে বারোটা। কিভাবে বারোটা? এই যে নিচে এক দুই তিন চার, তার উপরে এক দুই তিন চার, তারপরে চার সাইডে চারটা, তার মানে বারোটা ধার রয়েছে।
তো একটি ক্রিকেট বল মাত্র একটি বক্রতল দ্বারা আবদ্ধ। আবার আমরা যে ক্রিকেট বল খেলি ওই বলের ক্রিকেট বল একটি বক্রতল দ্বারা আবদ্ধ। এখন আসি আমরা সুষম ঘনবস্তুর আয়তন ও তলের ক্ষেত্রফল নির্ণয় করব। তো আমরা মূলত সুষম সুষম ঘনবস্তুর আয়তন ও তলের ক্ষেত্রফল নির্ণয় করবো এগুলো, হ্যাঁ, তলের ক্ষেত্রফল। তো প্রথমে আসি আমরা আয়তিক ঘন বা আয়তাকার ঘনবস্তু। আমরা এটাকে বলে থাকবো আয়তিক ঘন, আয়তিক ঘন, অথবা এটাকে আমরা বলতে পারি আয়তকার ঘনবস্তু, আয়তাকার ঘনবস্তু। তো এটা যদি আমরা আঁকি তাহলে হাতে আঁকতে গেলে একটু বাঁকা টাকা হয়ে যায় যদিও। আচ্ছা আচ্ছা তো এটা হচ্ছে আয়তিক ঘনবস্তু, হ্যাঁ, এই অংশটা বাদ। তাহলে এটাকে আমি নামকরণ করি এ বি সি ডি, তারপর উপরেরটা A prime B prime C prime D prime. তাহলে আমরা খেয়াল করে দেখব যে এই যে ঘনবস্তুটা, এই ঘনবস্তুটা তিন জোড়া সমান্তরাল তল দ্বারা আবদ্ধ, ঠিক আছে। যেমন নিচে এই যে নিচের এই তল আর উপরের এই তল দুইটা সমান্তরাল তল এক জোড়া হইল, তারপর এই পাশের আর হচ্ছে এই পাশের, তার মানে দুই জোড়া হইল, ঠিক আছে, মানে দুই পাশের আর কি, ডান সাইড বাম সাইড। এখন সামনের এক তল পিছনের আরেক তল, তার মানে তিন জোড়া হইলো, তার মানে তিন জোড়া সমান্তরাল তল দ্বারা আবদ্ধ হচ্ছে এই ঘনবস্তুটা। তো আমরা প্রথমে নির্ণয় করব এই ঘনবস্তুটার বা এই আয়তিক ঘন ঘন এর সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে, মানে এটার সমগ্র প্রত্যেক সবগুলো তলের ক্ষেত্রফল। তো আমরা নির্ণয় করব ক নম্বর সমগ্র তলের ক্ষেত্রফল, আয়তিক ঘন এর সমগ্র তলের ক্ষেত্রফল। তো এটাকে যদি আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি, আমরা দেখব এটা মূলত এটা একটা আয়ত, এর পিছনে আরেকটা আয়ত, তার মানে দুইটা আয়ত। হ্যাঁ, আবার সাইডে দুইটা সিমিলার আয়ত, তারপর উপরে একটা নিচে একটা, তার মানে তিন জোড়া আয়ত এখানে আছে। তো আমি যদি একেবারে বাইরের যেটা অর্থাৎ এ বি সি ডি এটার জন্য করতে চাই, তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ করতে পারি আমরা। তাহলে এটার দৈর্ঘ্য গুণ প্রস্থ আর পিছনেরটা দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে আমি দুইটা দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে। হ্যাঁ, তার মানে দুইটা যদি আমি দিয়ে দিই একসাথে, তাহলে টু ইন্টু, আচ্ছা আমি জাস্ট মার্কিং করি, এ এ বি মানে হচ্ছে আমরা ধরে নিই যে এ বি মানে হচ্ছে এ, আর সিডি মানে হচ্ছে বিসি, বিসি মানে হচ্ছে বি, আর বি বি প্রাইম এটা মানে হচ্ছে সি, ঠিক আছে। সো নিচের যে আয়তক্ষেত্রটা আছে এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে এ ইন্টু বি প্লাস এই ডান পাশে যে আয়তক্ষেত্রটা আছে ওইটা হচ্ছে বি আর সি, তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ বি ইন্টু সি, ঠিক আছে। তারপর ধরি আমরা আমাদের এই যে সামনের যে সামনের দিকে যে আয়তক্ষেত্রটা আছে এটা হচ্ছে দৈর্ঘ্য এ আর প্রস্থ হচ্ছে সি, তার মানে এ সি, ঠিক আছে। সো প্রত্যেকটারই কিন্তু দুইটা দুইটা করে আয়ত আছে, তার মানে আমরা দুই দুই দ্বারা গুণ দিয়ে দিলে আমরা যেটা পাচ্ছি এটার চতুর্দিকে যে সারফেসটা আছে বা চতুর্দিকে যে পৃষ্ঠতলটা আছে তার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাচ্ছি। তার মানে আমাদের সূত্র হলো এটা যে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র two into A B plus B C plus C A বা এসি বর্গ একক। আচ্ছা, এখন আমরা নির্ণয় করব আয়তন। একটা ঘনবস্তুর আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তার মানে আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, আর এটার উচ্চতা হচ্ছে সি, তার মানে এ বি সি ঘন একক, ঘন একক। তাহলে এটা হচ্ছে আয়তন। আমি এখানে আয়তন লিখতে ভুলে গেছি, আচ্ছা আমি এই পাশে লিখে দিই আয়তন, আয়তন।
আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কর্ণ। কর্ণ অর্থাৎ এই ঘনবস্তুটার যে কর্ণ, হ্যাঁ, আমি ডি প্রাইম থেকে বি, ডি প্রাইম বি যদি আমি যোগ করি ভিতরের দিক থেকে, হ্যাঁ, ডি প্রাইম বি, এই যে ডি প্রাইম বি আমি যোগ করলাম, এটা হবে হচ্ছে কর্ণ। তো কর্ণটা আমাকে নির্ণয় করতে হবে। হ্যাঁ, তো কর্ণটা যদি আমি নির্ণয় করি, আমি মূলত এখান থেকে একটা রেখা টানি, যে ডিবি, এই রেখাটা টানলাম। তো আমি বি কর্ণ হচ্ছে বি ডি প্রাইম, এই কর্ণটা আমি নির্ণয় করব। তো বি ডি প্রাইম, এখানে তো একটা কি দেখা যায়, এই যে একটা লম্ব, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে। তাহলে বি ডি প্রাইম এটা সমকোণী ত্রিভুজ হয়, তাহলে এটা তো হচ্ছে সি, হ্যাঁ, এই ডট ডট পিছনের যে লেখাটা এটা হচ্ছে সি, তার মানে সি। আর এটাকে আমি এই যে এটা, এখানে তো একটা কি আছে, এখানে আছে হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, তার মানে এটা এ, আর এটা কি ছিল, এটা হচ্ছে বি ছিল, এদিক থেকে যেহেতু বি, এখানেও একটা বি হবে। তাহলে এই যে রেখাটা, এই রেখাটা আবার কি, এই রেখাটা হচ্ছে একটা অতিভুজ, এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ, তার মানে এই যে বি ডি যে রেখা, এই বিডি রেখার দৈর্ঘ্যটা হবে A square plus B square, ঠিক আছে, A square plus B square. তাহলে আবার এই যে বি ডি প্রাইম, এই যে রেখাটা ডট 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 রেখাটা, এটা কি আবার, এটা সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন কোণ বাহুগুলো হচ্ছে একটা সি আর একটা হচ্ছে A square plus B square, তার মানে এটা হবে বিডি প্রাইম, এটার হবে রুট ওভার, রুট ওভার এই যে এই রেখাটা প্লাস এই রেখাটার বর্গ, ঠিক আছে। তাহলে রুট ওভার দিলাম, তো রুট ওভার, আচ্ছা এটার একটা রুট ওভার হবে, হ্যাঁ এটা একটা রুট ওভার হবে, কারণ আমরা সমকোণী ত্রিভুজের সি শুধু নিচ্ছি, সি স্কোয়ার নিচ্ছি না, সি নিচ্ছি শুধু, তাহলে সি হবে root over A square plus B square. তাহলে root over A square plus B square, তার মানে এই বাহুটার স্কোয়ার নিতে হবে এবং আরেকটা যে বাহু আছে সি সেটারও স্কোয়ার নিতে হবে, সি স্কোয়ার। তাহলে আমরা আলটিমেটলি পাচ্ছি root over A square plus B square plus C square, ঠিক আছে। তাহলে আমাদের কর্ণ হচ্ছে root over A square plus B square plus C square একক। ওকে, তাহলে আমরা আয়তিক ঘন বা আয়তাকার ঘনবস্তু এটার সূত্র তিনটা সূত্র পেলাম। একটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র two into A B plus B C plus C A, এটা আমরা সি এ লিখতে পারি, আমাদের সি এ লিখলে হবে। তারপর দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এটা হচ্ছে আয়তন পেলাম আমরা, তার মানে আয়তন হচ্ছে এ বি সি। আর কর্ণ, কর্ণ পেলাম আমরা root over A square plus B square plus C square.
এখন আসি আমরা ঘনক। এটা তো গেল আয়ত ঘনক। এখন আমরা আয়তের যদি এরকম হয় যে এ বি সি সমান হয় তাহলে এটা হয়ে যাবে ঘনক, তার মানে প্রত্যেকটা বাহু সমান হবে। তাহলে আমি ঘনকটা আঁকা নাই, ঘনকটা যদি আমি আঁকি, এ হচ্ছে আমার ঘনক। তো এ বি সি, আচ্ছা আমি নিচেই দিই A B C D, A prime B prime C prime D prime. Okay, তাহলে ঘনকের ক্ষেত্রে ঘনক এ বি সি সবগুলাই সমান হবে, তার মানে দৈর্ঘ্য হবে এ, প্রস্থ হবে বি, সরি প্রস্থ হবে এ, আর উচ্চতাও এ হবে, ঠিক আছে, উচ্চতাও হবে এ। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল ঘনক, হ্যাঁ ঘনক, ঘনকের ক্ষেত্রেও সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? সমগ্র তলের ক্ষেত্রফল আমরা কি পাবো? আমাদের ছিল কি two into A B plus B C plus C A, এটা ছিল। তো এখন আমরা কি বসাবো? আমরা বসাবো শুধু সবগুলোর মান এ বসাবো। যদি এ বসাই তাহলে আমরা কি পাচ্ছি? টু ইন্টু থ্রি স্কোয়ার, একটা দুইটা তিনটা, তিনটা স্কোয়ার, তার মানে থ্রি স্কোয়ার, তার মানে তিন দুগুণে সিক্স, সিক্স স্কোয়ার, তার মানে আমরা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল পাচ্ছি সিক্স স্কোয়ার বর্গ একক। ওকে, তারপর আমরা এটার আয়তন বের করব। আয়তন, আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, আর আমাদের ছিল এটা এ বি সি ছিল, তার মানে এ বি এর মানও এ, সি এর মানও এ, তার মানে এ কিউব, এ কিউব ঘন একক, এটা হচ্ছে ঘনকের আয়তন। তারপর আরেকটা জিনিস আমরা বের করি, ঘনকের কর্ণ। কর্ণ যে সূত্রটা আমরা আয়তিক ঘনের জন্য পেয়েছিলাম, কর্ণ সমান root over A square plus B square plus C square পেয়েছিলাম, ওইটার মধ্যে আমরা যদি root over A square plus A square plus A square করি তাহলে আমরা পাচ্ছি রুট ওভার তিনটা স্কোয়ার, ঠিক আছে, তার মানে রুট থ্রি ইন্টু এ, এই রুট থ্রি ইন্টু এ একক, এটা হচ্ছে কর্ণ, ঘনকের কর্ণের দৈর্ঘ্য। তাহলে এই সূত্রগুলো দিয়ে আমরা ঘনকের কর্ণ, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনকের আয়তন এবং ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো।
তারপর আছে একটা উদাহরণ আছে, উদাহরণ উদাহরণ এক, এটা আমরা সলভ করব। উদাহরণ এক হচ্ছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত দেওয়া আছে। হ্যাঁ, তার মানে দৈর্ঘ্য, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু is ratio উচ্চতা, দৈর্ঘ্য is ratio প্রস্থ is ratio উচ্চতা সমান দেয়া আছে four is ratio three is ratio two, এবং তার সমগ্র তলের ক্ষেত্রফল দেয়া আছে, সমগ্র তলের ক্ষেত্রফল সমান ফোর সিক্স এইট, এগুলো দেয়া আছে বর্গ মিটার, বর্গ মিটার। এখন আমাদের নির্ণয় করতে হবে কর্ণ আর আয়তন, তার মানে কর্ণ কত আর হচ্ছে আয়তন কত, আয়তন কত, এই দুইটা জিনিস নির্ণয় করতে হবে। তো এটা যার দেয়া আছে সেটা একটা হচ্ছে আয়তকার ঘনবস্তু, সেটা কি আয়তকার ঘনবস্তু। তাহলে আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রে এগুলো দেয়া আছে। তা আমরা অলরেডি ফর্মুলা জানি আয়তকার ঘনবস্তুর জন্য। তো আমরা ধরে নেই দৈর্ঘ্য হচ্ছে আয়তকার ঘনবস্তুটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা ধরে নেই, ধরি যে আয়তকার ঘনবস্তুটির দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য ফোর এক্স, প্রস্থ হচ্ছে থ্রি এক্স, যেহেতু আমাদের অনুপাতগুলো দেওয়া আছে এখান থেকে, আর উচ্চতা হচ্ছে টু এক্স। তাহলে আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা জানলাম, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আমরা লিখতে পারি। সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল সমান two into A B plus B C plus C A, এভাবে লিখতে পারি। তাহলে two into A into B plus B into A B plus B C plus C A, তার মানে আমরা এটা লিখতে পারি। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আমাদের কত দেওয়া আছে? চারশো আটষট্টি। সুতরাং আমরা নেক্সট লাইনে লিখতে পারি বা চারশো আটষট্টি সমান টু ইন্টু, এগুলো আমরা করে ফেলি, তিন চারা বারো, তারপর হচ্ছে তিন দোকানে ছয়, এক্স স্কোয়ার হবে না, এক্স স্কোয়ার, আর হচ্ছে চার দোকানে আট, তাহলে আমরা কি পাচ্ছি চারশো আটষট্টি সমান, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো এখানে fifty two x square, fifty two x square. এখন এক্স স্কোয়ার ইকুয়ালস পাবো আমরা নাইন, সুতরাং এক্স ইকুয়াল থ্রি হবে। Okay, root over nine means three. তাহলে এক্স যদি থ্রি হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? তাহলে দৈর্ঘ্য, আচ্ছা আমাদের দৈর্ঘ্য ছিল ফোর এক্স, তাহলে এক্স ইকুয়াল থ্রি পেয়েছি, তার মানে ফোর ইন্টু থ্রি, তার মানে তিন চারা বারো। প্রস্থ পেয়েছি, প্রস্থ ছিল আমাদের থ্রি এক্স, তাহলে থ্রি ইন্টু থ্রি, তার মানে থ্রি ইন্টু থ্রি নাইন, প্রস্থ হচ্ছে নাইন। উচ্চতা ছিল টু, তার মানে টু এক্স সমান টু ইন্টু থ্রি, তিন দুগুণে ছয়। তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, আর এটা হচ্ছে উচ্চতা। এই তিনটা জিনিস আমরা পেয়ে গেলাম। তো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তো দৈর্ঘ্য ধরো হচ্ছে এ বি সি, এগুলো ধরে নিলাম এ বি সি। এখন আমরা কর্ণ আর আয়তন নির্ণয় করব। তো এটা যেহেতু আয়তাকার ঘনবস্তু, তো আয়তন, আয়তনের সূত্র আমরা জানি এ বি সি, তার মানে টুয়েলভ নাইন সিক্স, তার মানে এটার আয়তন হবে, গুণ করলে কত হয় সিক্স ফোর এইট। আচ্ছা, আর কর্ণ, কর্ণ আমরা জানি root over A square plus B square plus C square, তার মানে এটা আমরা ক্যালকুলেট করলে পাবো ষোলো দশমিক অথবা রুট ওভার দুইশো একষট্টি সমান ষোলো দশমিক ষোলো, ষোলো দশমিক ওয়ান সিক্স। আচ্ছা, এটা মিটার দেওয়া আছে, সো মিটার প্রায়। আর আয়তনের হচ্ছে ঘনমিটার, ঘন মিটার। তো আশা করি বোঝা গেল, ম্যাথটা অনেক ইজি ছিল। তো আজকের লেকচার এটা এই পর্যন্তই। আমরা আবার আগামী লেকচারে এর পরের টপিকগুলো ডিসকাস করব। তো ধন্যবাদ এতক্ষণ ক্লাসটি সুন্দর মতো করার জন্য।